নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে মিষ্টি কুমড়ো দিয়ে ধোকার ডালনার রেসিপি শেয়ার করব, সেটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তাহলে দেখতে থাকো। প্রথমে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। একটা কড়াই আমি বসিয়ে দিলাম। কড়াটা যখন গরম হয়ে যাবে তখন আমি তেল দিয়ে দেব। বন্ধুরা, আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি হাফ স্পুনের মতো কালো জিরে দেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হিং দিয়ে দিলাম। এবার আমি দেখো এখানে মিষ্টি কুমড়ো এইভাবে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। হাফ টুকরো মিষ্টি কুমড়ো এইভাবে কেটে নিয়েছিলাম আমি। এবার আমি পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেব। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি আমি। দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। একদম লো আছে, এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি দেখো আমি এই যে অড়হর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে ছোলার ডালও নিতে পারো, ছোলার ডাল আমার কাছে ছিল না তাই। আর দেখো তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর এক টুকরো আদা দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা সঙ্গে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি ডালটা পেস্ট করে নিয়েছি। এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম।
লাউটা যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে ততক্ষণ মানে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। লাউটাকে একদম নরম করে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এবার দেখো আমার লাউটা পুরো গলে গেছে একদম। সামান্য একটু ইয়ে করে দিচ্ছি আমি। এবার আমি ডালটা মিক্স করে দিচ্ছি। ডালের যে মিশ্রণটা সেটা ভালো করে একসঙ্গে মিক্স করে নেব। সামান্য আর একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি, যেহেতু ডালও দিচ্ছি তার জন্য। ভালো করে আমি এটা মিক্স করে নেব। দেখো কড়াটা ছেড়ে আসছে, তার মানে এটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, অফ করে আমি একটা বাউলের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই বাউলটার মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি সেট করে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে গোল গোল করে নিয়েছি, তোমরা চৌকো করেও কাটতে পারো। তো আমি গোল গোল করেই করে নিয়েছি। একটা প্যান আমি বসিয়ে দিলাম, প্যানটা গরম হওয়ার অপেক্ষা করব। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম। দিয়ে আমি একে একে বড়াগুলো বা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। যতটা ধরবে ততটাই আমি প্যানের মধ্যে যতটা ধরবে ততটাই আমি দেব। ঠিক আছে বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা একদম স্কিপ করো না।
একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি উল্টে দেব। দেখো বন্ধুরা, আমার এই বড়াগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার সব বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে ভাজা। এবার আমি কড়াতে সরষের তেল দিচ্ছি। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ আর হাফ স্পুনের মতো গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো দিলাম, আর একটা টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাও একসঙ্গে দিয়ে দিলাম। আর হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া দিলাম। গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখেছি। এবং এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। হাফ স্পুনের মতো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আদা বাটাটা দিতে ভুলে গেছিলাম, সেই আদা বাটাটাও দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে আদার কাঁচা গন্ধটাও চলে যায়। সামান্য একটু গরম জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এবার এটার মধ্যে সামান্য এক চামচের মতো চিনিও আমি অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা আমার কমানোই আছে। দেখো বন্ধুরা, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এটার মধ্যে গরম জল দেবো। তোমরা কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাতে করে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তোমরা যেরকম ঝোল খেতে পছন্দ করো সেই অনুপাতে ঝোলটা দেবে। এবার আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিও দেখা শুরুতে কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। আর একটু জল আমি দিচ্ছি। এবার আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একে একে এই যে ধোকাগুলো দিয়ে দিচ্ছি, বড়াগুলো।
দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর আসছে। এবার আমি এটাকে, গ্যাসের আঁচ আমার কমানোই আছে, এবার আমি ঢাকা দিয়ে 2-3 মিনিটের মতো রেখে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি তিনটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আর এই যে শাহি গরম মশলা মিক্স করে দিলাম আমি। এবার হাফ স্পুনের মতো আমি ঘিও অ্যাড করে দিলাম, যেহেতু এটা নিরামিষ রান্না, ঘিটা দিলে খাওয়াটা জমবে ভালো, খেতে তো হবে ভালো করে, টেস্টি টেস্টি করে। দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, অফ করে তারপর সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে কিন্তু তোমরা। তোমাদের এই কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আর ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।